আমরা সরকারি মুজিব কলেজ বসুরহাট companigonj এর গেট দেখতে পাচ্ছি। এরই ঠিক পাশেই আমরা দেখতে পাচ্ছি বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা, অর্থাৎ companigonj এবং বসুরহাট পৌরসভার সকল মুক্তিযোদ্ধাদের নাম লেখা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কমপক্ষে এখানে দুশো চল্লিশ জনের নাম তালিকাভুক্ত রয়েছে। এই মুজিব কলেজের সেই ভিতর থেকে আমরা গেট দেখতে পাচ্ছি। সেই সবুজের চাদরে আবৃত, চারিদিকে সবুজ আর সবুজে ঘেরা এক প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে আমরা যেই প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে কোম্পানিগঞ্জের সর্বোচ্চ বিদ্যাপীঠ সরকারি মুজিব কলেজ। এই প্রতিষ্ঠানে এই কোম্পানিগঞ্জের সর্বস্তরের শিক্ষার্থীরা এখানে পড়ে এবং অনেকে এখানে পড়ে আজকে দেশ বিদেশে তাদের জীবনের যে গুরুত্বপূর্ণ সময় কর্মজীবন অতিবাহিত করে। অনেকে যেমন এই শিক্ষা প্রতিষ্ঠানকে স্বপ্নের সিঁড়ি হিসেবে ব্যবহার করে, যৌবনের উদ্যমতা, চঞ্চলতা এবং যৌবনের যে গুরুত্বপূর্ণ সময় এখানে অতিবাহিত করে জ্ঞান অর্জন করেছে, সেই প্রতিষ্ঠান যে স্বমহিমায় আজও গৌরব উজ্জ্বলভাবে দাঁড়িয়ে রয়েছে। এই প্রতিষ্ঠানের সোনালী ইতিহাসের সাথে জড়িত রয়েছে এই এলাকার অনেক রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সাহিত্যিক, কবি, অনেক বীর মুক্তিযোদ্ধা এই প্রতিষ্ঠানে অধ্যয়ন করে আজকে পুরো বাংলাদেশ সহ বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। এই প্রতিষ্ঠানের সেরা, এই বাংলাদেশের সেরা অনেক শিক্ষার্থী, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা বড় বড় বিজ্ঞানী, প্রকৌশলী, যারা দেশের এবং বিদেশের বিভিন্ন প্রান্তরে আজ তাদের সেই সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়ে তাদের সেই জীবনকে সুন্দর এবং স্বপ্নীল করে তুলে। সরকারি মুজিব কলেজের একজন সফল অভিভাবক হিসাবে আপনার মতামত কি?
আমার ছেলে এই মুজিব কলেজ থেকে আমি ইন্টার সফলতার সাথে ইন্টার পাস করেছে এবং সে বিজ্ঞান ও প্রযুক্তি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সে চান্স পেয়েছে। এই জন্য আমি এই মুজিব কলেজের সফলতা কামনা করি।
আমরা দেখতে পাচ্ছি সরকারি মুজিব কলেজ মাঠ অনেক বড়, অনেক প্রশস্ত। এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, গ্রীষ্মকালীন, শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, বিভিন্ন সভা সমাবেশ অনুষ্ঠিত হয়। এবং আমরা দেখতে পাচ্ছি এই বিকেলবেলায় এখানে বিভিন্ন জায়গা থেকে আসা ফুটবল এবং ক্রিকেট খেলে এই মাঠকে করেছে মুখরিত, আমরা দেখতে পাচ্ছি। এবং পাশে আমরা দেখতে পাচ্ছি নবনির্মিত একটি সুন্দর সুউজ্জ্বল ভবন, তারই পাশে নির্মিত আরেকটা ভবন এবং দেখতে পাচ্ছি আমরা শহীদ মিনারও। একজন শিক্ষাবিদ হিসাবে সরকারি মুজিব কলেজ সম্পর্কে আপনার অভিমত কি?
We wish the institution in near future will be a full university. That is the, our hope. Uh, all companigonj wanted to this. The Mujib College will be a and a full university. Thank you. Thank you very much.
প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্যের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি প্রতিষ্ঠিত সেই সরকারি মুজিব কলেজ। আমরা কলেজ মসজিদ দেখতে পাচ্ছি, সরকারি মুজিব কলেজ মসজিদ। আমরা সরকারি মুজিব কলেজের বিভিন্ন ভবন, সুন্দর বিভিন্ন ভবন দেখতে পাচ্ছি। অফিস ভবনের সামনে আমরা দেখতে পাচ্ছি সুন্দর মনোরম ফুলের বাগান রয়েছে, সুন্দর ফুলের বাগান, ফুল ফুটে রয়েছে। আমরা এই কলেজের যিনি প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা জনাব আবু নাসের চৌধুরী, সাবেক সংসদ সদস্য, ওনার সে নাম দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এটি প্রশাসনিক ভবন, অফিস দোতলা। সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। এগুলো সেই পুরনো ইতিহাস ঐতিহ্য এখনো রয়েছে মুজিব কলেজের পুরনো ভবন। আমরা পুরো মুজিব কলেজ ক্যাম্পাস এবং এর ভবনগুলা একসাথে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এর মাঝখানে রয়েছে পুকুর, যেখানে গোসল এবং অজু করার জন্য এই দিঘি ব্যবহার করা হয়। এটা আমরা সরকারি মুজিব কলেজ একাডেমি ভবন দেখতে পাচ্ছি। পরিবেশ, ভৌগোলিক অবস্থান, শিক্ষার গুণগত মান বিবেচনায় এই কলেজের যে অদম্য অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে, অদূর ভবিষ্যতে এটি বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তরিত হবে। এটি এই এলাকার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন। এটি বাস্তবায়ন হলে এই এলাকার মানুষের অনেক উপকার হবে। আমরা অনতিবিলম্বে এর বাস্তবায়ন আশা করি।